Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আচ্ছা, উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে এতটা চাপের মুখে কেন রয়েছেন নরেন্দ্র মোদি, অমিত শাহ? কোথায় ভয় পাচ্ছেন? উপরাষ্ট্রপতি নির্বাচনের যে গতি প্রকৃতি, এনডিএ জোটের যিনি প্রার্থী সিপি রাধাকৃষ্ণান, যিনি মহারাষ্ট্রের রাজ্যপাল, আর ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি বালাকৃষ্ণান সুদর্শন রেড্ডি, তামিলনাড়ুর মানুষ, হায়দ্রাবাদের বাসিন্দা। তো এই দুজন ব্যক্তিকে নিয়ে এত চাপের মুখে কেন রয়েছেন নরেন্দ্র মোদি, অমিত শাহ? তাহলে কি কোথাও উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে হেরে যাওয়ার ভয় পাচ্ছে এনডিএ জোট? বা এনডিএ নয়, নরেন্দ্র মোদি, অমিত শাহ হেরে যাওয়ার ভয় পাচ্ছেন? কারণ তাদের চোখের সামনেই একটা অশনি সংকেত দেখা দিয়েছে। সেটা হচ্ছে সম্প্রতি কনস্টিটিউশন ক্লাবের নির্বাচনে মোদি, অমিত শাহর মনোনীত প্রার্থী, বিশেষ করে অমিত শাহর মনোনীত প্রার্থী হেরে গেছেন বিজেপির প্রার্থীর কাছে, রাজীব প্রতাপ রুডির কাছে হেরে গেছেন, বিহারের সাংসদ হেরে গেছেন। এবং মনে করা হচ্ছে বা জানা যাচ্ছে বা যেটুকু বোঝা যাচ্ছে, রাজীব প্রতাপ রুডি তার বিরোধী প্রার্থী অর্থাৎ অমিত শাহের প্রার্থীকে প্রায় একশো ভোটের ব্যবধানে পরাজিত করেছে, এটা আমরা জানি। মনে করা হচ্ছে যে রাজীব প্রতাপ রুডি পাশে দাঁড়িয়েছিল রাহুল গান্ধী এবং কংগ্রেসের সোনিয়া গান্ধী। সোনিয়া গান্ধী এই উপনির্বাচনে একটা বড় ভূমিকা নিচ্ছে। শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে যে উপরাষ্ট্রপতির নির্বাচনকে ঘিরে সোনিয়া গান্ধী নাকি পুরো বিষয়টিকে সামলাচ্ছেন। এদিকে চন্দ্রবাবু নাইডুকে নিয়ে বাজারে রটে গেল যে চন্দ্রবাবু নাইডুর এখন কোনো উপায় নেই সুদর্শন রেড্ডিকে সমর্থন করা ছাড়া। সুদর্শন রেড্ডিকে সমর্থন করা ছাড়া চন্দ্রবাবুর দ্বিতীয় কোনো উপায় নেই। কারণ তেলেগু যে অস্মিতা, সেই অস্মিতাকে রক্ষা করতে হলে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং তার তিনি যে রাজ্যের রাজনীতিটা করেন অন্ধ্রপ্রদেশে, সে রাজ্যের রাজনীতিকে যদি টেকাতে হয় তাহলে তাকে ভোটটা দিতে হবে এবং তেলেগু অস্মিতাকে কাজে লাগাতে হবে। এই প্রচারটা হওয়ার পর খানিকটা নড়ে চড়ে বসে মোদি শাহ। শোনা যায় যে মোদি শাহর পক্ষ থেকে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে যোগাযোগ করা হয়। চন্দ্রবাবু নাইডু একটা কথা বলেন যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নড়চড় হবে না, আপনাদের প্রার্থীকে আমরা মানে এনডিএ জোটের প্রার্থীকে আমরা ভোট দেব।
তারপরে তেইশ তারিখে আসার কথা ছিল দিল্লিতে, আসেননি। তারপরের দিনে আবার তড়িঘড়ি ডেকে পাঠানো হয়, তিনি আসেন। এসে তেইশ তারিখ বাইশ তারিখে আসার কথা ছিল, তো উনি তেইশ তারিখে এলেন। আসার পরে উনি সাংবাদিকদের মুখোমুখি হলেন। চন্দ্রবাবু নাইডু সাংবাদিকদের মুখোমুখি হলেন। তার আগে চলে গেলেন অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং তার কাছে একটা বড় অঙ্কের টাকা রাজ্যের উন্নয়নের জন্য দাবি করলেন। এরপরে আমরা দেখলাম যে তিনি সাংবাদিকদের কাছে বললেন, এনডিএ জোটের প্রার্থীকে সমর্থন করা ছাড়া অন্য কাকে সমর্থন করব, ওরা তো আমারই জোটের প্রার্থী, সিপি রাধাকৃষ্ণন জিতবে এটা। এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে, চব্বিশ ঘন্টাও কাটেনি, বালাকৃষ্ণন সুদর্শন রেড্ডি বেশ কয়েকটা টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন যে চন্দ্রবাবু নাইডু দেশের সবচেয়ে বুদ্ধিমান রাজনীতিবিদ, তিনি জানেন যে কোন সময়ে কোন সময়ে সিদ্ধান্ত নিলে দেশের উপকার হবে, দেশের সমৃদ্ধি হবে, সেই লক্ষ্যে তিনি কাজ করছেন। অতএব চন্দ্রবাবু নাইডু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন। কে সুদর্শনের এই উক্তি সম্প্রচারিত হওয়ার পর আবারও দিল্লির রাজনীতিতে হালচাল শুরু হয়ে গেছে, শোরগোল শুরু হয়ে গেছে। এদিকে নয়ই সেপ্টেম্বর হবে উপরাষ্ট্রপতি নির্বাচন। রাহুল গান্ধী পয়লা সেপ্টেম্বর তার বিহার যাত্রা শেষ করবেন, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর তার বিহারের র্যালিটা শেষ হয়ে যাবে। তারপর জানা যাচ্ছে যে দোসরা সেপ্টেম্বর থেকে ইন্ডিয়া জোট পুরো জোর কদমে নামবে যাতে তাদের প্রার্থীকে জেতাতে পারা যায়। এবং আমরা যদি সুদর্শন রেড্ডির একটা বক্তব্যকে আমরা শুনি, সুদর্শন রেড্ডি একটা বক্তব্য খুব ভালো করে বলেছেন যে আমার সঙ্গে বিভিন্ন এই এনডিএ ইন্ডিয়া জোটের বাইরেও যে আটচল্লিশ জন সাংসদ রয়েছে তাদের সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে, তাদের সঙ্গে আমি কথা বলছি, তাদের মধ্যে অনেকেই আমাকে ভোট দিতে চেয়েছেন এবং আমার পাশে দাঁড়াতে চেয়েছেন। এখন এই যে সুদর্শন রেড্ডির যে এই বক্তব্য যে তারা আমাকে ভোট দিতে চেয়েছেন, তারা আমার পাশে থাকছেন, এতেই অনেকটা চাপে পড়ে যাচ্ছেন মোদি অমিত শাহ। কারণ ইন্ডিয়া আর এনডিএ জোট, এই দুটো জোটের বাইরেও ছোট ছোট কয়েকটা রাজনৈতিক দল আছে যাদের এমপি সংখ্যা প্রায় আটচল্লিশের কাছাকাছি, তো সেই মানে রাজ্যসভা লোকসভা মিলিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ভোটটা একটা গুরুত্বপূর্ণ ভোট হতে পারে।
তা সত্ত্বেও চারশো বাইশটা আসন আছে যার লোকসভা রাজ্যসভা মিলিয়ে, তিনি তিনশো বিরানব্বইটা ভোট পাবে না, তাদের প্রার্থী তিনশো বিরানব্বইটা ভোট পাবে না, এটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু কেন চাপে আছেন, কি জন্য চাপে আছে সে কথা বলবো। তার আগে আপনাদের সামনে আমি অনুরোধ করব, Banglar Janarob-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অব Banglar Janarob-কে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ দেশের গণতন্ত্র, দেশের সংহতি, দেশের মানুষের স্বার্থের কথা আমরা এখানে প্রচার করি। আমরা যেটুকু মানুষের কথা বলি সেটা আমরা কোনো বায়াসনেস হয়ে বলি না, কারো পক্ষে বলি না। কদিন আগেই এক ব্যক্তি লিখেছেন যে দু একশো চল্লিশ কেন দুশো তিরানব্বই সাংসদ বেরিয়ে যাবেন, কিন্তু আমার কটাক্ষ করার কোনো জায়গা নেই। ব্যাপার বিষয়টি হচ্ছে আপনাদের বুঝতে হবে, বিষয়টি হচ্ছে আমরা বলেছি একশো চল্লিশ জন সাংসদ কি বেরিয়ে যাবেন, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। কারণ আপনারা অনেকেই জানেন না ভিতরের খবর, অনেকেই ভিতর খবরটা বুঝতে চান না, কারণ আবেগে চলেন। মনে রাখবেন এখন দুটো কর্পোরেট হাউসের মধ্যে গন্ডগোল চলছে, অশান্তি চলছে। এই দুটো কর্পোরেট হাউস তাদের আধিপত্যকে বিরাজ করার জন্য তারা চেষ্টা করে চলেছে। এই দুটো কর্পোরেট হাউসের আমরা নাম বলছি না, কিন্তু একটি কর্পোরেট হাউসের সঙ্গে অলরেডি মোদিজির যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই কর্পোরেট হাউস কি করবে সেটা মাথায় রাখতে হবে। সেটাই মাথায় রেখেই আমরা এই কথা, তাদের তাদের কমপক্ষে তাদের হাতে প্রায় একশো থেকে একশো চল্লিশ জন সাংসদ তাদের টাকাতে জিতে এসছে। তো এইরকম একটা অভিযোগ বাজারে রয়েছে, সেই কথাটা আমরা বলেছি, তাতে আমাদের কোনো ভুল হয়েছে বলে আমরা মনে হয়নি। কিন্তু এক্ষুনি সরকার পড়ে যাবে কথা তো বলছি না, বেরিয়ে যেতে পারে, চলে যেতে পারে। কারণ আমরা জানি যেভাবে দেশের সরকার সংকটে পড়ছে এবং উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরেই সেই সংকট ঘনীভূত হচ্ছে। আপনারা কোনোদিন দেখেছেন এই এগারো বছর মোদিজির শাসনকালে কোনোদিন শুনেছেন যে নরেন্দ্র মোদী, অমিত শাহ এতটা চিন্তায় আছেন, এতটা গম্ভীর হয়ে আছেন? কিন্তু এখন কেন এতটা গম্ভীর হয়ে আছেন? একবারও চিন্তা করে দেখুন কেন আছে এতটা গম্ভীর হয়ে। এতটা গম্ভীর হওয়ার তো কথা নয় তাদের, কারণ তারা তো চারশো বাইশটা আসন তাদের আছে, দুটো হাউস মিলিয়ে, অর্থাৎ লোকসভা রাজ্যসভা মিলিয়ে চারশো বাইশ আসন যাদের রয়েছে তাদের কাছে তিনশো তিরানব্বইটা কোনো ব্যাপারই নয়। কিন্তু কিন্তুটা কোথায়? কিন্তুটা আপনাদের বোঝাচ্ছি এতক্ষণ পরে। কারণ তেলেগু দেশমের তেলেগু অস্মিতাকে কাজে লাগিয়ে দক্ষিণ ভারতে এবং আপনার যদি মনে করেন তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ সহ এই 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 চত্বরে প্রায় ষাটটা আসন রয়েছে। এই ষাটটা আসন যদি তেলেগু অস্মিতাকে কাজে লাগিয়ে সেই ষাটটা আসনের পুরো ভোটটা সুদর্শন রেড্ডি পেয়ে যান, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে ঘুরতে পারে। আমি বলছি না যে এনডিএ জোটের প্রার্থী হেরে যাবে, কিন্তু মনে রাখবেন এনডিএ জোটের প্রার্থী যদি কাছাকাছি মার্জিনে, খুব কম মার্জিনে যেতেন, হয়তো দেখা যাবে দশটা দশটা ভোটের মার্জিনে জিততেন বা বিশটা ভোটের মার্জিনে জিততেন। কারণ কারণ ইন্ডিয়া জোটের সঙ্গে এনডিএ জোটের তফাৎ হচ্ছে প্রায় সাতষট্টিটা আসনের, সিক্সটি সেভেন আসনের তফাৎ আছে। এই অবস্থায় যদি দশটা বা কুড়িটা আসনেও যদি হেরে যায় ইন্ডিয়া জোটের প্রার্থী কে বা বি সুদর্শন রেড্ডি, তাহলে মনে রাখবেন সেটাই কিন্তু রাহুল গান্ধীর বড় জয়। তার প্রভাব কিন্তু আগামী দিনে দেশের রাজনীতিতে দ্রুত পড়বে, এটা মাথায় রাখতে হবে আমাদের সকলকে। কারণ আবার যদি অঘটন ঘটে যায়, কারণ এর আগে অনেকবার অঘটন ঘটেছে, ইন্দিরা গান্ধীর আমলে ঘটেছে, অফিসিয়াল কংগ্রেসের অফিসিয়াল প্রার্থী হেরে গেছেন। তো এবারে এবারে তো এনডিএ জোটের অফিসিয়াল প্রার্থী বলা আছে, কিন্তু এনডিএ জোটের সঙ্গে কি আলোচনা করা হয়েছে? এনডিএ জোটের যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন পনেরো বছর বয়স থেকে ষোলো বছর বয়স থেকে আরএসএস করেন। দা হিন্দু পত্রিকা থেকে সাক্ষাৎকার দিতে গিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থী এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি কে সুদর্শন রেড্ডি স্পষ্ট করে জানিয়েছেন যে লড়াই হচ্ছে আদর্শের লড়াই, বিচারধারার লড়াই। আমাদের যে লড়াই সেটা আদর্শের লড়াই, বিচারধারার, সংবিধান বাঁচানোর লড়াই। কারণ যাকে প্রার্থী করা হয়েছে তার সঙ্গে আরএসএস এর যোগাযোগ আছে, আরএসএস এর আরএসএস এর সে সংঘ পরিবারের লোক, এই সংঘ পরিবারের লোককে জেতানো হচ্ছে একজন নিরপেক্ষ অরাজনৈতিক ব্যক্তিত্বকে যদি ভাইস প্রেসিডেন্টের মতো সহ মানে উপরাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পোস্টে বসানো হয়, সেটা দেশের কাছে এবং বিদেশেও আমাদের একটা ভালো সংকেত যাবে বলে সুদর্শন রেড্ডির দাবি। এবং সুদর্শন রেড্ডি আজকে যে দাবি করেছেন, বিভিন্ন মিডিয়াতে যেভাবে খবর বেরিয়েছে তাকে নিয়ে, সুদর্শন রেড্ডি যেভাবে চন্দ্রবাবু নাইডুর কথা বলেছেন যে চন্দ্রবাবু নাইডু দেশের অন্যতম সেরা রাজনীতিবিদ, তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন, তাতে কি মনে হচ্ছে যে ডাল মে কুচ কালা হ্যায়, না পুরো ডালটাই কালো হয়ে গেছে? চন্দ্রবাবু নাইডু যা বলছেন প্রকাশ্যে সেটা কি সত্য কথা বলছেন না ভেতরে অন্য কথা বলছেন? এই চন্দ্রবাবু নাইডুর রাজনীতির কূটকৌশল যারা জানেন তারা তারা জানে যে তিনি কি সাংঘাতিক মানুষ, তিনি কিভাবে কিভাবে কি কাজ করতে পারেন সেটা আমরা দেখেছি তার অনেক অনেক রাজনৈতিক সিদ্ধান্তে, এবং আপনারা সেটা বুঝতে পারবেন হয়তো ভবিষ্যতে। এই প্রসঙ্গে একটি কথা বলে দিয়ে শেষ করে দেবো আপনাদের, কারণ অনেকেই বলছেন যে কি ব্যাপার চন্দ্রবাবু, এটা তো বিজেপির অনেক আমার যারা গেরুয়া শিবিরের মানুষ যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, তারা বলেন আপনাদের মাথায় কোনো ধারণা নেই, আপনাদের মাথা মোটা লোক, আপনারা আপনারা কিছু বোঝেন না। শুনে রাখুন, উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো হুইপ জারি করা যায় না, সংবিধান বিরোধী সেই কাজটা। অর্থাৎ উপরাষ্ট্রপতি নির্বাচনে সাংসদরা যখন রাজ্যসভা লোকসভার সাংসদরা যখন ভোট দিতে যান তখন বিবেক ভোটের উপর নির্ভর করে।
এই বিবেক ভোটটাই সবচেয়ে ভয়ের কারণ হয়েছে। অন্যান্য ক্ষেত্রে হুইপ দেওয়া যায় যে আপনি এর পক্ষে ভোট দেবেন, হুইপ অমান্য করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু এক্ষেত্রে কেউ যদি হুইপ অমান্য করে ভোট দেয় তাকে আটকাতে পারবে না। চন্দ্রবাবু নাইডুর তার যতই সে চেষ্টা করুক না কেন, তার সাংসদরা যদি হুইপ অমান্য করে ভোট দেয় চন্দ্রবাবু নাইডুর কিছু করার নেই, ইভেন নীতিশ কুমারেরও কিছু করার নেই, এমনকি একনাথ শিন্ডেরও কিছু করার নেই, এমনকি জয়ন্ত চৌধুরীরও কিছু করার নেই যদি তার সাংসদরা ভোটটা ঘুরিয়ে দেয়, এবং কিচ্ছু বলার নেই। এবং নবীন নবীন পট্টনায়কের বিজেডি, তার যে সাত সাতজন সাংসদ আছে আপনার এতে রাজ্যসভাতে, তারও কিছু করার নেই, কারণ ভোটটা হবে বিবেক ভোট। এই বিবেক ভোটের তাড়নায় কি উপরাষ্ট্রপতি নির্বাচনে শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের মুখে হাসি ফুটবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, যদি অরাজনৈতিক ব্যক্তিত্বকে উপরাষ্ট্রপতি পদে নির্বাচন ভোটে উপ পদে প্রার্থী করা হয় তাহলে অবশ্যই তাকে জেতানোর দায়িত্ব সকলেই নেবে। এখন কিন্তু এই বি সুদর্শন রেড্ডিকে জেতানোর দায়িত্ব ইন্ডিয়া জোটের সকলেই সকলেই চেষ্টা করছেন কিভাবে তাকে জেতানো যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিজেপির অভ্যন্তরে যারা যারা মোদি এবং অমিত শাহর বিরোধী বলে পরিচিত, তাদের মধ্যে থেকে ভোট যদি কোথাও ক্রস ভোট হয়ে যায় তাহলে কেল্লা ফতে হয়ে যাবে। যেমন করে কনস্টিটিউশন ক্লাবে হেরে গেছেন মোদি শাহ, সেটাই কি পুনরাবৃত্তি হতে পারেন উপরাষ্ট্রপতি নির্বাচনে? কি হতে পারে আপনারা বলবেন। আপনাদের মতামত আমাদের কাছে শিরোধার্য, আপনারাই হচ্ছেন আমাদের প্রধান শক্তি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।